আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শুনলে সংবাদ শোনা জানিয়ে দেবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে আবার মাইনাস ট্রু দেখতে চায় না মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তারা কোনো বিরাজনীতিকরণে রাজনীতিতে বিশ্বাস করেন না আবার মাইনাস টু দেখতে চান না তিনি বলেছেন আবার আমরা সেই মৌলবাদ বা জঙ্গিবাদকে দেখতে চাই না আমরা আবার সন্ত্রাসকে দেখতে চাই না আমরা সত্যিকার অর্থে দেশে একটা সুস্থ উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা করতে চাই এবারে জানাবো আওয়ামী লীগ ছাড়ার ঘোষণা দিলেন অধ্যক্ষ মোশারফ হোসেন নড়াইলে লোহাগড়ায় আওয়ামী লীগের রাজনীতি থেকে ঘোষণা দিয়ে সরে দাঁড়ালেন নবগঙ্গা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মুশারফ মোল্লা শনিবার দুপুর বারোটায় স্থানীয় একটি হলরুমে সংবাদ সম্মেলনে এ ঘোষণা করেন তিনি নবডঙ্গা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মুশারফ হোসেন মোল্লা লোহাগড়া পৌর আওয়ামী লীগের সদস্য ছিলেন জানাব অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি জাতীয় নাগরিক কমিটির বাজার নিয়ন্ত্রণ না করলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক কমিটি শনিবার সকালে শাহবাগে আয়োজিত সমাবেশে জুলাই গণহত্যায় জড়িতদের দেশে এনে বিচার নিশ্চিতের দাবিও জানানো হয় সমাবেশে জাতীয় নাগরিক কমিটির সংগঠকরা বলেন সরকার বদল হলেও নিয়ন্ত্রণে আসছে না নিত্যপণ্যের দাম এদিকে আওয়ামী লীগের সহযোগীদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে সার্জিস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয় সার্জিস আলম বলেছেন ফ্যাসিডদের দোষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে তাদের বিরুদ্ধে এ সরকারকে ব্যবস্থা নিতে হবে দুপুরের রাজধানী রাওয়া কনভেনশন সেন্টারে বৈষম্যমুক্ত সশস্ত্র বাহিনী বাংলাদেশ টু জিরো নির্মাণে প্রয়োজনীয় রূপরেখা শীর্ষক এক সেমিনারে এসব কথা বলেন তিনি জানিয়ে দেব আনসার বিদ্রোহে এখনও স্থগিত সাড়ে আট হাজার ছাত্র জনতার গণভুত্থানের পর আনসার সদস্যদের বিদ্রোহের ঘটনায় এখন পর্যন্ত প্রায় সাড়ে আট হাজার আনসার সদস্যকে সাময়িক স্থগিত করে রাখা হয়েছে শনিবার বিকেলে রাজধানীর খিলগাঁওয়ে আনসার এবং গ্রাম বাহিনীর সদর দপ্তরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মুতালেফ সাজ্জাদ মাহমুদ এসব কথা বলেন ছাত্র জনতার অভ্যতানের পর আনসারদের কিছু সদস্যই সচিবালয়ের সামনে বিদ্রোহ করেছেন এর পরিপ্রেক্ষিতে ছাত্র জনতার মধ্যে একটি ক্ষোভ সৃষ্টি হয় দুর্গাপূজাকে কেন্দ্র করে ওই সদস্যদের মোতায়েন করা নিয়ে কোনো ধরনের অসন্তোষ সৃষ্টি হতে পারে কিনা এই প্রশ্নের জবাবে মহাপরিচালক বলেন অঙ্গীভূত আনসার সদস্যদের আন্দোলনের প্রেক্ষাপটে আমরা একটি তদন্ত কমিটি গঠন করেছে এই আন্দোলনের পরবর্তী সময়ে আমরা প্রায় তেরো হাজার আশি জন আনসার সদস্যকে সাময়িকভাবে স্থগিত করে রেখেছি এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ ইসরায়েলি সামরিক স্থাপনায় হিজবুলার সাতটি হামলা আজকের দিন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর সামরিক স্থাপনাগুলোর উপর সাতটি হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি শনিবার টেলিগ্রামের এক বার্তা জানায় তারা উত্তর ইসরায়েলের হাইফা শহরের কাছে রামাদ ডেভিড বিমানঘাটিতে ফাদি ওয়ান রকেট নিক্ষেপ করেছে ইসরায়েলের এই স্থাপনাটি লেবানন সীমান্ত থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে অবস্থিত এই হামলার ফলে ইসরায়েলের বিভিন্ন শহরে বিশেষ করে নাজেরা সহ বেশ কিছু শহরে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রদর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন আবার মাইনাস টু দেখতে চায় না মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তারা কোনো বিরাজনীতিকরণের রাজনীতিতে বিশ্বাস করেন না আবার মাইনাস টু দেখতে চান না তিনি বলেছেন আমরা আবার সেই মৌলবাদ বা জঙ্গিবাদকে দেখতে চাই না আমরা আবার সন্ত্রাসকে দেখতে চাই না আমরা সত্যিকারের অর্থে দেশে একটা সুস্থ উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আজ শনিবার রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে ফখরুল ইসলাম এসব কথা বলেন দেশকে সঠিক দিকে নিয়ে যাওয়ার জন্য সবাই মিলে এই সরকারকে দায়িত্ব দিয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন তারা সেই পর্যন্ত সময় দেবেন যে পর্যন্ত একটা যৌক্তিক সময়ে অন্তর্বর্তী সরকার একটি নির্বাচনের ব্যবস্থা তৈরি করতে পারে যোগ্য মানুষ সরকারের কাজ করছেন তবে কাজটা দ্রুত করার আহ্বান জানায় প্রশাসনের মধ্যে সুরাচারের ভূত বসে আছে উল্লেখ করে মহাসচিব বলেন তাদেরকে তাড়াতে না পারলে এ সরকার কোনো কিছুই করতে পারবে না মির্জা ফখরুল বলেন জাতীয়করণ হলে শিক্ষকদের সব সমস্যার সমাধান হয়ে আসবে না শিক্ষার মান বাড়াতে হবে যোগ্য মানুষকে নিয়ে আসতে হবে হবে তিনি বলেন শিক্ষকদের দলকানা হলে চলবে না তাদের রাজনীতি থেকে দূরে থাকতে বিএনপির সমালোচনা প্রসঙ্গে দলটির মহাসচিব বলেন যারা দুর্নীতি করে যারা চাঁদাবাজি করে জমি দখল করে তারা বিএনপি লোক নয় তারা দুর্বৃত্ত দল থেকে কিছু লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি দেশে নতুন সম্ভাবনার কথা উল্লেখ করে ফখরুল বলেন পরিবর্তন আনার জন্য কাজ করতে হবে দরকার হলে আবার রাষ্ট্র নামতে আওয়ামী লীগ ছাড়ার ঘোষণা দিলেন অধ্যক্ষ মোশারফ হোসেন নড়েলে লোহাগাড়ায় আওয়ামী লীগের রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন নবগঙ্গা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মোশারফ হোসেন মোল্লা শনিবার দুপুর বারোটার দিকে স্থানীয় একটি হলরুমে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দিয়েছেন তিনি নবরাঙা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মোশারফ হোসেন মোল্লা লোহাগড়া পৌর আওয়ামী লীগের সদস্য ছিলেন লিখিত বক্তব্যে তিনি বলেন আমি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম পারিবারিক এবং শারীরিক সমস্যার কারণে আওয়ামী লীগের রাজনীতি থেকে অব্যাহতি নিলাম এখন থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এবং এ দলের বিভিন্ন পথ থেকে অব্যাহতি নিলাম তিনি আরও বলেন এখন থেকে শিক্ষা কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড এবং মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখব অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি জাতীয় নাগরিক কমিটির বাজার নিয়ন্ত্রণ না করলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক কমিটি আজ শনিবার সকালে শাহবাগে আয়োজিত সমাবেশে জুলাই গণহত্যায় জড়িতদের দেশে এনে বিচার নিশ্চিতের জানানো হয় সমাবেশে জাতীয় নাগরিক কমিটির সংগঠকরা বলেন সরকার বদল হলেও নিয়ন্ত্রণ আসছে না নিত্যপণের দাম আগের সরকারের মেয়াদে ঊর্ধ্বমুখী দামে নাজেহাল হওয়া সাধারণ মানুষের প্রত্যাশা ছিল নতুন বাংলাদেশে ভোগ্যপূর্ণ ক্রয় ক্ষমতার মধ্যে আসবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে না পারলে এ সরকারের বিরুদ্ধেও আন্দোলন করা হবে সমাবেশে জুলাই হত্যাকাণ্ডের বিচার নিহতের পরিবারের পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসার দাবিও জানান বক্তারা হত্যাকাণ্ডে জড়িত সবাইকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করবারও দাবি জানানো হয় আওয়ামী লীগের সহযোগীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে সার্জেস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন ফ্যাসিবাদের দোষরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে তাদের বিরুদ্ধে এ সরকারকে ব্যবস্থা নিতে হবে শনিবার দুপুরে রাজধানীর রাওয়া কনভেনশন সেন্টারে বৈষম্যমুক্ত সশস্ত্র বাহিনী বাংলাদেশ টু পয়েন্ট জিরো বি নির্মাণে প্রয়োজনীয় রূপরেখা শীর্ষক এক সেমিনারে কথা বলেন সার্জিস সেমিনারে রাজনৈতিক বৈষম্যের শিকার সাবেক সামরিক অফিসাররা বৈষম্যহীন এবং পেশাদার সামরিক বাহিনী গঠনের গুরুত্ব তুলে ধরেন এ সময় সামরিক বাহিনী রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে কমিশন গঠন করে সামরিক আইনের সংস্কার সহ তিন দফা দাবি পেশ করেন একই প্রোগ্রামে উপস্থিত আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন আওয়ামী লীগকে বিচারের সম্মুখীন না করে তাদের রাজনীতি করবার সুযোগ দেওয়া হবে না তিনি বলেন আওয়ামী লীগ যতদিন পর্যন্ত মাপ না চায় যতদিন পর্যন্ত তাদের অপকর্মের জন্য বিচারের সম্মুখীন না হয় ততদিন তাদের রাজনীতি করবার সুযোগ দেওয়া উচিত হবে না শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব সামরিক স্থাপনায় হিজবোলার সাতটি হামলা আজকে দিন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর সামরিক স্থাপনাগুলোর উপর সাতটি হামলা চালানোর দাবি করেছে হিজবোলা লেবাননের সশস্ত্র সংগঠনটি শনিবার টেলিগ্রামের এক বিবৃতিতে জানায় তারা উত্তর ইসরায়েলের হাইফা শহরের কাছে রামাদ ডেভিড বিমান ঘাটিতে ফাদিওয়ান রকেট নিক্ষেপ করেছে ইসরায়েলের এই স্থাপনাটি লেবানন সীমান্ত থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই হামলার ফলে ইসরায়েলের বিভিন্ন শহরে বিশেষ করে ছ বেশ কিছু শহরে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে হিজবুল্লা আরও জানায় তাদের যোদ্ধারা একটি ইসরায়েলি মিরকাবার ট্যাঙ্কে গাইডেড এন্টি আর্মার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে লক্ষ্যবস্তু করেছে যার ফলে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে